নতুন এলাকায় লোক না, আমি মনে হয় আশেপাশে অনেক আসছি, ঠিক না? Now I am old, not I am new. লোকেরা আমাকে ন মুসলিম বলল, আমি কিন্তু ন না, আমি কিন্তু পুরান, নাকি নতুন? সেই হিসাবে শুধু মুসলমানরাই ওয়াজ শুনবে তা না, আমি আবেদন করব, নিবেদন করব, অন্য ধর্মাবলম্বী ভাইরাও আপনারা আসতে পারেন, আসলে স্বাগত পাবেন, হেথা পাবেন ঠাই, নীরবে আসন নিবেন, কোনো বাধা নাই। আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, অন্য ধর্মাবলম্বী ভাইদেরকে, যে যে সম্প্রদায়ের লোক থাকেন, গালাগালি ফালাফালি পছন্দ করি না, আপনাকে welcome, not welcome but most welcome. আপনাকে এই মোহতামিম সাহেবের পক্ষ থেকে হ্যার গায়ে হাত দিয়ে বলতেছি, স্টেজের সামনে বসতে দেব, কোনো বাধা নাই। নাকি রাগ করলেন হুজুর? বলে হুজুর কেন ঠেকলেন না কিসে? ঠেকছি সেটা হলো, আমরা মন্দির ভাঙা রাজনীতিতে বিশ্বাসী না, আমরা মন্দির পাহারা দেওয়ার রাজনীতিতে বিশ্বাসী। দুই হাত জায়গায় বলতে হবে, দুই হাত জায়গায় বলতে হবে, দুই হাত, দুই হাত জাগে না, সব হাত জায়গায় বলতে হবে, সব। ভাঙ্গি না পাহারা দিই, ভাঙবেন না পাহারা, পাহারা দিছি না ভাঙছি, দিলাম পাহারা, লাভ দিয়ে পড়ে ওই পেশে যাই এক বলতেছে আমাদের মন্দির ভেঙে একাকার করিয়ে দিচ্ছে। বলছে না হুজুর? বলে না। হাইরে আল্লাহ, কারণটা কি? এই পাঁচই আগস্টের পর, পাঁচই আগস্ট না, পাঁচই পাঁচই আগস্টের পরে বরিশাল পোর্ট রোডে ইলিশ মাছ কিনতে গেছি আমি। তো যাই জিজ্ঞেস করি ইলিশের কেজি কত? হুজুর আজকে একটু দাম বেশি, চব্বিশশো টাকা কেজির মাছ। কেজির মাছ চব্বিশশো পর্যন্ত। আমার ভাষা বুঝছেন না? ময়মনসিংহ ওয়াজ করতে গেছি পর স্টেজের মধ্যে সব আলেম ওলামা, বিশাল স্টেজ, সামনে তিরিশ হাজার লোক। এক কোনায় এক বেড়া বসা আলেম, ভালো আলেম, আর এক বেড়া হেও আলেম ওই বসে জিজ্ঞেস করে হুজুরের বাড়ি কই? একুশ বছর আগে। কয় বছর আগে? আমি আরো তাগড়া না, এখনো কম না আল্লাহর রহমতে। তো যেই বেটার কাছে জিজ্ঞেস করছে, হ্যাঁ কয় হুজুরের বাড়ি বরিশাল। যেই কইছে এর কাছে বরিশাল, হ্যাঁ ও বরিশাল খেতার কাটটি। আমার বয়স তো তখন কম, হুজুরে বসে আছেন, সেহেল সালে উমরে আছে না, শিশু সুলভ একটা মনোভাব আছে না। আর আমি ফাইন্ড আউট করে রাখছি যে আমার কইছে বরিশাল খেতার কাটটি, ওরা যেটা বুঝ দিয়ে যাবো। মনে মনে কইছে, কিন্তু স্যাবলা বয়স, মনে মনে কইছে তোমার আমি ধর্ম সুপার গুলো দিয়া।
তো শেষে এসে বসছে, হ্যাঁ আবার ওই পাশে বসার পর আমার কিন্তু ওয়াজ চলতেছে, সোয়া দুইটা স্টেজে উঠছি, আরে ডাক দিয়ে পাশে বসাইছি, হে খুব খুশি, হে বোঝ হ্যাঁ আমার খাতার কাটি কইছে, এইটা তো হে বোঝে নাই, আমি যে শুনছি। বসার পরে আরো পনেরো মিনিট ওয়াজ করছি। ওয়াজের মধ্যে ওই যে বলছি শিশু সুলভ বা কম বয়সে একটা খাসলত আছে, আমি আরো পনেরো মিনিট ওয়াজ করে একটা চিৎকার মারছি, ময়মনসিংহের মানুষ, আমি বরিশাল খাতার ঘাটতির দশের মানুষ গো। চুপ করছি, একবার ওয়াজ টাজ করি না, দুই তিন মিনিট থামছি। এখন পাবলিকের মধ্যে এই হুজুরের খাতার ঘাটতি কইস কেনা, এই হুজুরের খাতার ঘাটতি কইস, এই হুজুরের খাতার ঘাটতি কইস কেনা, দিয়েছি সংসারে আগুন লাগাই। শেষে থামছে পর পুরো ওয়াজ টোয়াজ করছি। ওয়াজ করার পরে হেবেড়া তো পাশেই বসা, আমি মানুষের সাথে মুসাফা করতেছি, সবাই উঠে যায়, হ্যাঁ যায় না। তা আমি বললাম, আপনার বাউ কি? কয় হুজুর আপনি যখন স্টেজে নামবেন আমার লগে লইয়ে নামবেন। কারণ? কয় হুজুর পাবলিকের যে অবস্থা, একটা করে ঘুষি দিলে ময়মনসিংহ হাসপাতালে আমার জায়গা হইবে না। তা আমি বললাম, আপনার একটা করে ঘুষি দিবে কারণ কি? কয় হুজুর আপনার খাতার ঘাটি যে আমি কইছি এইটা পাবলিকও বুঝছে আপনিও বুঝছেন। আমি বললাম যে আপনার ঘুষি দেবে কারণ আমি তো কারো কাছে নালিশ করি নাই। কয় না হুজুর পাবলিকের ভাও ভালো না। আমি বললাম আপনার ঘুষি না দিয়া যদি আপনার একটা করিয়া সুমা দে, সুমা বোঝেননি? সুমারই তো দুনিয়া হন, ঠিক না? এই সারা জীবন সুমাইছে, প্রথম জীবনে নায়িকা, পরে হইছে গায়িকা, পরে হইছে নাসিকা, এরপর সংসদে বইয়াকে আমি বোখারি শরীফ পড়ি, মুসলিম শরীফ পড়ি, তিরমিজি শরীফ পড়ি, বাইহাকি শরীফ পড়ি, আবু দাউদ শরীফ পড়ি, মেশকাত শরীফ পড়ি। বলে না, শুনছেন না শোনেন না? হুজুরা শোনেন না মনে হয়। গরবামিরো সাগুজিরো মুশেরা দাওয়া কুনাদ, গরবামিরো সাগুজিরো মুশেরা দাওয়া কুনাদ, গরবামিরো সাগুজিরো মুশেরা দাওয়া কুনাদ, ইসুনিয়ার খানে দৌলত মুলকেরা বয়রা কুনাদ। এটা সামনে খুব শেষে আমি বললাম আপনার সুমা দিলে কি অবস্থা হইব? কয় হুজুর বুঝছি না। হ্যাঁ না কয় শেষে, কেন ময়মনসিংহ লোক মনে আছে, এই বুঝছি না মানে আমরা কই বুঝি নাই তো, স্বাভাবিকভাবে বললে বুঝি নাই হুজুর কথাটা, হ্যাঁ বুঝছি না। তাহলে বোঝেন নাই, তিরিশ হাজার লোক যদি দশ হাজার ডিসকাউন্ট দেন বিশ হাজার তো থাকবে। কহ আমি বলে আরো দশ হাজার ডিসকাউন্ট দেন, এরপরে যদি দশ হাজার থাকে, এরা যদি একটা করে আপনার গালের মধ্যে সুমা দেয় বা কপালে, তাহলে কি অবস্থা হইবে? কয় হুজুর বুঝছি না। আমি বলি না বুঝছি না কইলে হয়, খালি দশ হাজার লোকে সুমা দিলে আপনার দশ দিনে গোসল করা লাগবে না, যে পরিমাণ খালি স্যাপ বাইরে। কি ঠিক না? আমি কি আপনার কোনো ভয় নাই, আমি আছি না, আপনার গায়ে কেটে হাত দেবে। তো সব দিকের ভাষা মৌলভীবাজার ওয়াজ করতে গেছি সিলেট, জীবনের প্রথম। যাওয়ার পরে দাওরা মাদ্রাসা, এই মোহতাম সাহেব আমার গেটে দাঁড়ায়, হুজুর হামান, হুজুর হামান। শেষে বরিশাল একটা মহাজন পাইছি, আমি কি বাজান কি কয়? হুজুর আপনার ভিতরে ঢুকতে পারে।
সব দেশের ভাষা বোঝা লাগে। আমি পরের বাড়ি মুড়ি খাইতে খাইতে সব বুঝে ফেলাইছি। কিশোরগঞ্জ গেছি ওয়াজ করতে, ওয়াজ করে নামছি ঠান্ডা। মেম্বার সাহেব আমার হুজুর হইতে পারেন, বলে এটা কোন ইংরেজি? বরিশাল নিয়ম পাইছি। হুজুর আপনারা শুয়ে পড়তে কইছি। সেই হিসেবে আমার কথা বোঝেন না বোঝেন না। ইলিশ মাছের বাজারে গেছি, মনে আছে তো? কথা কটা কইল নাহলে আন্দা গুন্দা টান দিয়ে দিলে, সারিয়ে দেওয়ার পর যাই সিগারেট ধরে আর টানে আর কয় না হুজুরের কণ্ঠ ঠিক আছে, তবে আর এক ঘন্টা ওয়াজ করলে ভালো হইত। ঠিক না? সব বইব ইনশাল্লাহ, হুজুর কোনো চিন্তা করেন না। শেষে আমি যেই বলছে চব্বিশশো টাকা মাছের কেজি, কথা বোঝা যায় তো? একবারে জিব্বাটারে দাঁত দিয়ে আটকাই দিছে না, খবরদার জিব্বা বাইরে যাবি না, ও গাজীপুর যাই মাগনা খাই আমি, পরের বাড়ি মাগনা খাওয়ার নিয়ে অভ্যাস আছে। ইলিশ মাছ চব্বিশশো টাকা দিয়ে কেজি খাওয়া যাইব না। জাটকার কাছে যাই জিজ্ঞেস করি কেজি কত? কয় সাড়ে চারশো, আপনার চারশো। ঠিক আছে, এইটা এক কেজি দাও। জাটকা কিনে ব্যাগের মধ্যে লইতে পারি নাই, এর মধ্যে দেই যে খালি ককসিটের বাক্স সোজা করা, নামাজের কাতারের চাইতেও সোজা, চকচকে। ককসিটের বাক্স বুঝুন তো, ককসিট, ককসিটের বাক্স। আমি জিজ্ঞেস করি ভাইজান এই ককসিট দেই বুঝছি, তারপরেও সিল মারা স্টিকার লাগাই নিয়া জিজ্ঞেস করলাম ভাইজান এই বাক্সে কি? কয় হুজুর ইলিশ মাছ যাইবে কই? কয় এদিক যাইবে। খাইবে কারা? কয় দাদারা। বুঝেন না এখনো? মনে মনে চিন্তা করলাম এই ইলিশ মাছটি দাদারা খাইবে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, দাদাকে মাথা ঠান্ডা থাক। জিজ্ঞেস করে এই ওজনের, এই ইলিশের ওজন কত? কয় যেটা ছোট তাও এক কেজি দুইশো গ্রাম, বড়টা সোয়া দুই কেজিও আছে। কিন্তু কোনো লোভ নাই, কোনটা খাও কোনটা মাথা ঠান্ডা থাকুক। আমরা খামু জাটকা, হ্যাগোদমু টাটকা। আমরা খামু জোরে কন, হেরা খাইবে, তবু তাদের মাথা ঠান্ডা থাকুক। প্রতিবেশী রাষ্ট্রের সাথে ঝগড়া বিবাদ করবো না, বন্ধু সুলভ আচরণ দিয়ে চলবো। ইলিশ মাছটা ফাটাবাইতে গেলাম, খাইয়ে শেষ করতে পারে না, এর আগেই দেয় ফেনী, নোয়াখালী, কুমিল্লা পানি দিয়ে ভরিয়ে দিস. নাই ঠিক আছে, ব্যাপার কি দেখে খেলে অবস্থা কি হয়, পানি যখন লাগে তখন রাখে আটকাইয়ে, যখন লাগে না তখন দে সার দিয়া। আচ্ছা কি অবস্থা হইলে বুঝছে লই। ইলিশ মাছটা মনে হয় এখন হজম হইছে। হজম হওয়ার পরেই শুনি কি পেঁয়াজ দেবে না, রসুন দেবে না, আলু দেবে না, চিকিৎসা দেবে না, ভিসা দেবে না। শুনছেন না? শুনছেন না? শোনেন না? কি দেবে না? ভিসা দেবে না, চিকিৎসা দেবে না। তাহলে এখন বুঝতে ফেলাইছি, খাইলাম জাটকা, দিলাম টাটকা। এরপর যে ভালোবাসার ধরনটা, এটা জোয়ানিয়ারা কয় ভালো, একটা গান গায়, ঘুমনি গানটা বলবনি। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর ভালোবাসা ভিতরটা কয়লার মতন, উপর উপর ভালোবাসা ভিতরটা কয়লার মতন, মুখ দিয়া ভালোবাসো অন্তর দিয়া বাসো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। জোরে বন্ধু তোমার।
জোরে বন্ধু তোমার ভালোবাসা দর দুনিয়া কাছে আর না দিদাম মগর দিদাম ওফাদারি না দিদাম। দর দুনিয়া দর দুনিয়া কাছে আর না দিদাম মগর দিদাম ওফাদারি না দিদাম। সুসময় অনেকই বন্ধু বটে হয়, অসময় হায় হায় কেহ কারো নয়। বলো সুসময় অনেকই বন্ধু বটে হয়, অসময় হায় হায়। তাহলে উপর উপর বাসা ভালো, ভিতরটা ভিতরটা কিসের মতো বুঝে ফেলাইছি। ইসলাম কবুল করার আগে একটা কেতাব পড়ছি, চৌষট্টিটা কেতাব পড়ছি গোপনে গোপনে। একটা কেতাবের ভিতরে একদিন পড়ছি, কেতাবের নাম মনে আছে আখলাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা প্রসঙ্গের মধ্যে গিয়ে কেতাবের মধ্যে লেখা, আমর ইবনুল আসের নেতৃত্বে সাহাবীরা ঘোড়ার পিঠে চড়িয়া, আমর ইবনুল আস নেতৃত্বে সাহাবীরা ঘোড়ার পিঠে চড়িয়া সাগর পাড়ি দিয়ে ওপার চলিয়া গেছে। একটা ঘোড়ার পায়ে গো পানি লাগে না। সুতরাং আমরা সেই মুসলমান, কথাটা আগেই ক্লিয়ার করে দিয়ে যাই, কারো আলু, কারো পেঁয়াজ, কারো চিকিৎসা, কারো ভিসার পরোয়ার করি না। যদি দেশটা চোরে না খাইতো আমরা স্বর্ণের পেঁয়াজ বানাইয়া বিদেশে সাপ্লাই দিতে পারতাম। পারতেন না বুঝি? খাইছি কিসে? জোরে কয় খায় চোরেরা, নাম দিয়ে হুজুর, হুজুররা এই দেশটা খাইয়ে। চলিতে চরণ হইল বশ কমিল বাহুর বল, অতীত জীবন কাহিনী স্মরণে নয়নে ঝরিছে জল। জড়তামগ্ন হইল রসনা, জড়তামগ্ন হইল রসনা, বাত নাই সরে মুখে। সকল সাহস কমিল আমার ভীতি ভরা শুধু বুকে। আল্লাহ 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 আল্লাহ। যারা দাঁড়াইছেন ঢোকেন নাই ফাঁকে, আল্লাহ এক মিনিটের মধ্যে তাড়াতাড়ি আসেন। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ আল্লাহ আল্লাহু ইল্লাহু। মারহাবা। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। বন্ধু ভাই ও মা ও বাবা ও মেয়ে ও যুবক ও ধনী ও গরিব ও কোটিপতি ও লাখপতি ও বিদ্বান ও টাকালা ও বাড়িওয়ালা, দলাদলির ওয়াজ জানি না, বুঝি নাই, শিখি নাই। দলাদলি আমাদের ধ্বংসের মূল। শতকরা বিরানব্বই জন মুসলমান বাংলাদেশে কয়জন? আর জোরে কন। বিরানব্বই জন মুসলমানের দেশে, বিরানব্বই জন মুসলমানের দেশে আমাদের মাথার উপর নুন রাইখে বড়ই খাইয়ে গেল। আমরা এই দলের লাথি খেয়ে সেই দলের কাছে, ওই দলের লাথি খেয়ে সেই দলের কাছে। বাংলাদেশের সিস্টেম হয়ে গেছে, এক দল ক্ষমতায় থাকলে আর এক দল দেশে থাকতে পারে না, আর এক দল ক্ষমতায় আসলে আর এক দল দেশে থাকতে পারে না। কথাটা মনে হয় একদম মিথ্যা, একশো মিথ্যা কথা কইছি। তাহলে একটু হাত জায়গায় সমর্থন করবেন কারা? করেন দিয়ে যে কেউ দলে, তাহলে একা মাইর খেয়ে যে লাভ কি, সুরতা বক্তা সবাই কেমন কি ঠিক না ঠিক? এ কথা কি সত্য? এক দল ক্ষমতা আসলে আরেক দল পলায়, আর এক দল ক্ষমতা আসলে আরেক দল দেশে থাকতে পারে না। এই পলাপলি খেলা নিয়ে ইসলাম কই পাইছেন? ইসলাম একটা শান্তির সাথী, কোন দলের পলাইতে হবে না যদি স্থান পান। আর যদি বেশি বেতাল করেন তাহলে আয়নার ঘর যারা চুরমার করিয়ে ফেলাইছে। আপনাকে সাভারে আয়নার ঘর, গাজীপুরে আয়নার ঘর আছে না? নাই। কিতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা। কিতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা। দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। যুবক, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। অন্ধকারে পথের মাঝে চলছ ভাইয়া একা, মনের কোণে খেলছে তোমার কত আঁকা বাঁকা। সাদ্দাত সম ফল কত মায়, সাদ্দাত সম ফল কত মায়, নাই কফেলিতে দিবে। হুহুঙ্কারে মালাকুল মউত তোমায় নিয়ে যাবে। তাই সময় থাকিতে করো উন্নতি কামনা, সময় ফুরিয়ে গেলে আর তো পাবে না। আক্ষেপে জীবন মম হয়েছে বিগত, কোনো কিছু করি নাই পাগলের মতো। ফুরাইয়া গেছে আয়ু অসারি খেলায়, কিনিবার যাহা ছিল কিনি নিজে হায়। কেতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা। দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। কার পোলাও কে দেখাইয়া গেল, কার পাঙ্গাস ফ্রিজ দিয়ে বাইর করিয়া কে খাইলো, কার ইলিশের পেড়ি কে খাইলো। এপার ভাঙে ওপার করে এই তো নদীর খেলা, জোরে এপার ভাঙে ওপার করে এই তো নদীর খেলা। সকালবেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা, বলো সকালবেলার বাদশারে তুই। এরপরে টুপি আলা দেখতে পারে না, দাঁড়িয়ে আলা দেখতে পারে না, পীর দেখতে পারে না, ইসলামী আন্দোলন দেখতে পারে না, একামতে দিনের কথা শুনতে পারে না, তালবেলেম দেখতে পারে না, মসজিদের ইমাম দেখতে পারে না, মুহাদ্দিস দেখতে পারে না, মুফতি দেখতে পারে না, তাবলিগ দেখতে পারে না। এরকম লোক আপনাকে গাজীপুরে নাই, আমার অঞ্চলে আছে। জোরে কান আসেনি? কারণ কারণটা কি দেখতে পারে না, লাভ হয়েছে কি? আমি বিচারপতি ব্যারিস্টার মানিক কই গো? সাহাবি তো, এটা সাহাবি কি না? খারান খারান, আস্তে আস্তে। বিচারপতি ব্যারিস্টার মানিক কি নাম? একশো ষোলো জনের নামের একটা লিস্ট আছে, এর মধ্যে আমারটাও দেখছেন, আমার নামটাও আছে। A Muslim never break his word. একজন মুসলমান তার ওয়াদার খেলাফ করে না। আমরা ওই জাতি যে জাতি পূর্বসূরীরা, উত্তরসূরিরা যারা আমাদের আগে চলে গেছে, তারা ঘোড়ার পা দিয়ে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়েছে, ঘোড়ার পায়ের খুরে পানি লাগে না। এটা আমরা বুঝি নাই এখন পর্যন্ত, কিন্তু কবি নজরুল বেটা বুঝে লিখে গেছে। এটা প্রথম জীবনে একটু তাল তাল লাগছে, থাকবো না কবদ্ধ করে দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে। নারায়ে তাকবীর। কবি নজরুলের কবিতা না? লাথিমার ভাঙরে তালা সব সালা এক বন্ধু, কি জানি বলে না কবি নজরুলের কবিতা না? এটা প্রথম জীবনে কি ঠিক না ঠিক জোরে করেন। শেষে যখন বয়স বাইরে গেছে তখন পাগলায় কবিতা মোর পুরে কয়, রোজ হাসরে আল্লাহ আমায় করোনা বিচার, আল্লাহ বিচার আল্লাহ। জয়নারা বলতে চায় না, কারণ এটার কালচার নাই, এটার কালচার নাই। যদি কইতাম ও, আমি কিন্তু রাস্তায় ব্রাহ্মণ বাড়িতে আসার পথে রাস্তার পাশে চা খাই, হুজুর দেখলেই তো একটু খোসা দিতে ইচ্ছা করে, আছে না কিছু লোকে টুলের এই মাথা ওই মাথা ওই মাথা বসে চা খাই, আমার চেনে না পথে তো, ওই জন্য দুঃখ রাখি কার কাছে, দুঃখ বলি কার কাছে, মন বইরা কইলাম না কথা কেল্লা সার সাথে, দুঃখ রাখি কার কাছে। ঠিক আছে, চা খাই একটু উদ্ধার পরে আমার দেশ করবো। পাবলিক তো হুজুর দুই তিনজন কয়, হুজুর আপনি গান গাইবেন? আমরা হ্যাঁ, যেমন কুকুর, ঠিক না হুজুর? ঠান্ডা শেষ হয়েছে, লজ্জা লজ্জাও লাগে, বয়সও বাড়ছে, এদিক ওদিক চাই কই দুঃখ রাখি কার কাছে, দুঃখ বলি কার কাছে, ওসে একটু ঢং বেশি দিছি, দুঃখ রাখি কার কাছে, দুঃখ দুঃখ বলি কার কাছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না জামাতের সাথে, দুঃখ রাখি কার কাছে, দুঃখ বলি কার কাছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না জামাতের সাথে, দুঃখ রাখি কার কাছে। আচ্ছা আপনারা বলেন তো মার্কেট ও পাইবে না আমি পাবো? আস্তে গাড়ি তুলছি, ও কয় সাথে, আর আমি কই জামাতের সাথে। বর্তমান যুগে তো অনেক পীরেরাও জামাতে নামাজ পড়ে না। কি কথা ঠিক মনে আছে তো কোন পর্যন্ত গেছিলাম? কবি নজরুল। এটার পরে আর একটা কথা আছে, কয়টা বন্ধু সময়। তো যাই হোক, এই আমি কিন্তু বললাম শেষে শেষ বাজে লাভ নাই। শেষে আমি দেখলাম যে ওই কবি নজরুল শেষ জীবন আসার পর যখন মানুষের বার্ধক্য এসে গেছে, তখন কি কি বলছে? রোজ হাসরে আল্লাহ আমায় জোয়ানেরা, রোজ হাসরে আল্লাহ আমায় করোনা বিচার, আল্লাহ বিচার, আল্লাহ। কেমন লাগে, কেমন লাগে এটা? মসজিদের কিনারে আমায় কবর দিও ভাই, সেটাই যেন মুয়াজ্জিনের আজান শুনতে পাই। এগুলো তো আমরা পড়ছি, ঠিক না? কিন্তু দীপুমণির মতো শিক্ষামন্ত্রী হইলে পড়ায় কি জানেন? কিরিং কিরিং telephone, hello hello hello, কে তুমি কারে চাও, বলো বলো বলো, আমি মেও হ্যালো কাঠ বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডাইকে দাও তাই। ওই যে বলছিলাম করবো আমি সাধু জিরো মুশেরা দেওয়া কুনাত। কোন মণি? মাদ্রাসার কেতাবের মধ্যে মন্দিরের ছবি দিয়ে দিচ্ছে। আমি মনে বানাই বলছি, দিছে না দেয়? কলিজায় কারো আঘাত লাগতে পারে, হ্যাঁ চেহারায় হাসি ফুটবে না, এটা আমি ভালো করে বুঝি। দুই একজনের কলিজায় যদি আঘাত না লাগে এটা ওয়াজ হয়, এটা আওয়াজ হয়। ঠিক না বেঠিক করে সত্য না মিথ্যা? জোরে কন। বন্ধু, আমরা ওই মুসলমান, ওই যে কবি নজরুল মনে হয় বুঝা ফেলাইছে, তার একটা কবিতা দ্বারা আমি বুঝা ফেলাইছি। কবি নজরুল কবিতা লেখছে, আল্লাহু আকবার। বেড়া এইসব কবিতা তো লেখছেই, তারপর লেখছে, তারপরে আরো মারাত্মক কবিতা লেখছে। নৈকমরা ভোগ বিলাসের কান্দ ছিল শাহাদাতের, ভিখারির বেশে খলিফা যাদের জোরে, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিল আদা জাহান। তারা যে ঘুমিয়ে বিভোর তাই বাইরে বইছে ঝড় তুফান। ঘুমিয়ে কাজা করিলি ফজর যখন জাগিলি তখন জোহর, হেলায় খেলায় কাটিল আসর মাগরিবেতে শুনিয়া যান। এ সাথে জামাত হরে হাজির, এ সাথে জামাত হরে হাজির, এ সাথে জামাত হরে হাজির, এখনো জামাতে আছে রে স্থান। বাজিছে দামামা বাজারে আমামাসি রুসু করি মুসলমান। নয়া জমানার দাওয়াত এসেছে ভাঙা কিল্লায় ওর নিশান। নারায়ে তাকবীর।
এরে বন্ধু রে ভাই, এরে বাবাজি, বেশি অহমিকে বেশি টাকা বাড়ি দেখাবার কোনো প্রয়োজন নাই। কই বিচারপতি ব্যারিস্টার মানিক একশো ষোলো জন লোকের লিড দিছো, তুমি কই? চা নাস্তা নিয়ে তো ওয়েটিং এ আছি, তোমাকে খুঁজা পাই না। ঠিক নেবে ঠিক জোরে? চা নাস্তা খাওয়ার জন্য অপেক্ষা ছিলাম, কিন্তু হে খুঁজে পাই না। কাইলে মাহফিলে কয় হুজুর হে কলার পাতায় ঘুমায়। বুঝছেন না বুঝেন না? কুষ্টিয়ার এক এসপি বলছিল আমার জেলায় কোনো টুপিওয়ালা ওয়াজ করতে পারবে না। শুনছেন না শোনেন না? জোরে কন, শুনছেন না? কুষ্টিয়ার এসপি, এসপি বুঝলেন তো, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, কি বলেন ঠিক নেবে ঠিক? জিজ্ঞেস করি গো এসপি সাহেব তুমি কই? ফের নিরেঞ্জা বই রয়েছি, খাওয়ামো তোমারে খুঁজে পাই না। খোদার করুণা বলিয়া সতত ছুটিছ আসার পিছু, জানিও তোমার তকদিরি ছাড়া পাবে না কো বেশি কিছু। খোদার করুণা ভুলিয়া সতত ছুটিছ আসার পিছু, জানিও তোমার তকদিরি ছাড়া পাবে না কো বেশি কিছু। কে আছো কোথায় হেরিয়ে হেতায় আজকের মানুষের দিন, জীবন প্রদীপ নিভু নিভু প্রায় হইয়া এসেছে ক্ষীণ। এ দেহে মনে কত না শক্তি কত না সাহস ছিল, কাহার ইঙ্গিতে সহসা সকলে শূন্যে মিলিয়া গেল। আমার আল্লাহ বলেন জোরে, মুখ খুলে কন আরো জোরে, আমার আল্লাহ বলেন জোরে, আমার আল্লাহ বলেন আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। কার কথা? জোরে বলেন কার কথা? হে গাজীপুরের মানুষ, আমি ছিলাম জাহান্নামের আসামি। আমি জীবনে কল্পনা করি নাই আল্লাহ আপনাদের সামনে আমাকে বসাই দিবে, স্বপ্নেও ভাবি নাই। আমার মালিক আমার আল্লাহ আমার গলায় কোরআনের রশি লাগাইয়া টান দিয়ে আপনাদের স্টেজে বসাই দিছে, এইটা আমার যোগ্যতায় না, এইটা মাবুদের কবুলিয়াতের ফসল। দাদে হকরা কাবিলিয়াত শর্তে নিষ্ঠ, বলকে শর্ত কবুলিয়াত দাদে উস্তি। বলেন ঠিক নেবে ঠিক? যোগ্যতার কোনো দাম নাই, দাম হইল কবুলিয়াতের, কি বলেন ঠিক নেবে ঠিক? সাধনার বলে হাফসার বিলাল কাবাল কাবার মুয়াজ্জিন, কবুলিয়াতের দাম। আড়াইশো বছর বয়সে সালমান ফার্সি মুলকে পারস্য থেকে এসে মদিনায় নবীজির দেখে ইসলাম কবুল করে। এইটা আল্লাহর কবুলিয়াতের ব্যাপার, কি বলেন ঠিক নেবে ঠিক? আসো বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালো না। আমরা মনে আছে নিজের কোন কি দিয়ে শুরু করছি? আমাগো পুরা ইমানের উপরে বলিয়ান হইতে হইবে, আফগান নেইমান না। সীসা দ্বারা প্রাচীরের মতো ইমান আনতে হবে, কারো পেঁয়াজ আর কারো রসুন আর কোনো ভীষণ আর কারো চিকিৎসার পরোয়ার করি না। চিকিৎসা আল্লাহ দিবে, সুস্থ আল্লাহ করবে। করোনাকালীন সময় মারা গেল কারা? কত নুরানি মাদ্রাসা, কেরাতুল কালদার মাদ্রাসার ছেলেরা মরে নাই।